গাড়ির মতো রাস্তায় চলবে, আবার সেটি উড়তে পারবে আকাশে। অবিশ্বাস্য হলেও সত্য, এমন একটি যানবাহন আবিষ্কৃত হল আমাদের বাংলাদেশেই, যেখানে দেশের বড় বড় প্রতিষ্ঠানগুলো এমন স্বপ্ন দেখতেও হিমশিম খায়, সেখানে বগুড়ার এক সাধারণ উদ্ভাবক এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। তিনি তৈরি করেছেন এমন এক যান যা রাস্তায় চলতে পারে, আবার প্রয়োজনে আকাশে উড়েও যেতে পারে। এই যন্ত্রবিজ্ঞানীর নাম আমির হোসেন। মেধা আর অক্লান্ত পরিশ্রম দিয়ে তিনি এমন একটি হেলিকপ্টার তৈরি করেছেন যা শুধু যাতায়াতের ক্ষেত্রেই নয়, দেশের প্রতিরক্ষা ব্যবস্থাতেও আনতে পারে বৈপ্লবিক পরিবর্তন। চলুন জেনে নেই বগুড়ার এই ক্ষুদে উদ্ভাবকের অবিশ্বাস্য স্বপ্নযাত্রা। bogura সদর উপজেলার জয়পুর পাড়াগড় এরহাট এলাকায় অবস্থিত আমির হোসেনের কারখানা মেসার্স রহিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। বাইরে থেকে দেখতে এই সাধারণ কারখানাটিতেই তিনি দীর্ঘ প্রায় তিন বছর ধরে তিল তিল করে তৈরি করেছেন তার স্বপ্নের হেলিকপ্টার। এটি কেবল একটি যন্ত্র নয়, এটি আমির হোসেনের মেধা, একাগ্রতা এবং স্বপ্ন পূরণের এক নীরব প্রতিচ্ছবি। তিনি বিভিন্ন দেশের হেলিকপ্টার তৈরির প্রযুক্তি নিয়ে গভীরভাবে পড়াশোনা ও গবেষণা করেছেন, আর সেই অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন নিজের এই অনন্য সৃষ্টিতে। নিজের জমানো টাকা খরচ করে কাজের ফাঁকে ফাঁকে তিনি এই যানটি তৈরি করেছেন, যা প্রমাণ করে তার উদ্ভাবনী প্রতিভার প্রতি তার কতটা বিশ্বাস ছিল। আমির হোসেনের তৈরি এই যানটির নকশা অত্যন্ত আধুনিক এবং দেখতে অনেকটা হলিউডের সিনেমায় দেখা হেলিকপ্টারগুলোর মতো। এর নাম দেওয়া হয়েছে drone two in one helicopter. এই যানটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি রাস্তার সাধারণ গাড়ির মতো চলতে পারে, আবার যানজটে পড়লে হেলিকপ্টারের মতো আকাশে উঠতেও সক্ষম। আমির হোসেনের মতে, রাস্তায় চলার সময় যখন যানজট তৈরি হবে, চালক তখন কেবল একটি বাটনে চাপ দিলেই এটি মাত্র কয়েক ফুট জায়গা থেকে সোজা উপরের দিকে উঠতে শুরু করবে। অর্থাৎ যানজট আর কোনো বাধা হবে না। এটি পেট্রোল বা অকটেনের বদলে টারবাইন সিস্টেম ও ব্যাটারির সাহায্যে চলবে, যা এটিকে পরিবেশ বান্ধব করে তুলেছে। এর ফলে এটি শুধু জ্বালানি খরচই কমাবে না, বরং পরিবেশ দূষণও রোধ করবে। এর ভেতরে চালক সহ মোট চারজন বসতে পারবেন। শুধু চালক দিয়ে চালানোই নয়, প্রয়োজনে এটিকে দূর থেকেও রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালানো সম্ভব, যা এর কার্যকারিতা এবং বহুমুখিতা আরও বাড়িয়ে দিয়েছে। আমির হোসেনের উদ্ভাবনী চিন্তা শুধু সাধারণ মানুষের যাতায়াতের কথাতেই সীমাবদ্ধ থাকেনি, তিনি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার কথাও গভীর মনোযোগ দিয়ে ভেবেছেন। তিনি জানিয়েছেন, তার তৈরি এই হেলিকপ্টারটি বুলেট প্রুফ। এর অর্থ হল এটি শত্রুপক্ষের গুলিবর্ষণ থেকে ভেতরের আরোহীদের সুরক্ষা দিতে সক্ষম। তবে এর সবচেয়ে চমকপ্রদ দিক হল এতে এমন এক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা শত্রুপক্ষের ছোড়া ক্ষেপণাস্ত্রকে একশত মিটার দূর থেকে নিষ্ক্রিয় করে দিতে পারে। তিনি দাবি করেন, যানটির চারপাশে একটি চুম্বকীয় বলয় তৈরি হবে, যা যে কোনো আক্রমণ থেকে এটিকে রক্ষা করবে। এ কারণে এটি সাধারণ হেলিকপ্টারের মতো দুর্ঘটনার কবলে পড়ে ধ্বংস হবে না। এই প্রযুক্তি যদি সফল হয়, তবে এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। আমির হোসেনের মহদিচ্ছা, এই যানটি তিনি বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে দেবেন, যাতে দেশের রক্ষায় এটি কাজে লাগে। এটি তার দেশপ্রেম এবং উদ্ভাবনী চেতনার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
বগুড়ার আমির হোসেনের এই আবিষ্কার প্রমাণ করে যে সঠিক মেধা, পরিশ্রম আর ইচ্ছা শক্তি থাকলে প্রত্যন্ত অঞ্চল থেকে অসাধারণ কিছু করা সম্ভব। তার এই উদ্ভাবন কেবল একটি যন্ত্র নয়, এটি লক্ষ লক্ষ স্বপ্নবাজ তরুণের জন্য এক বিশাল অনুপ্রেরণা। দেশের সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই ধরনের উদ্ভাবকদের পাশে দাঁড়ানো এবং তাদের স্বপ্ন বাস্তবায়নে প্রয়োজনীয় সহায়তা দেওয়া। আমির হোসেনের মতো ব্যক্তিরাই পারেন বাংলাদেশকে প্রযুক্তির ক্ষেত্রে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে এবং দেশের অর্থনীতি ও প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে। তার এই স্বপ্নযাত্রা যেন দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ে এবং আরও অনেক আমির হোসেনের জন্ম হয়, যারা বাংলাদেশকে বিশ্বের বুকে আলোকিত করবে।